আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় দর্শক ভাইরা? আমরা যেই কোনো কথায় কথায় বলি যে আমাদেরকে শয়তানে ধোকা দিছে, আসলে আমাদেরকে শয়তানে ধোকা দেয় না। এখন এই যে আমরা যে প্রতিটা কথায় কথায় বলি যে আমাদেরকে শয়তানে ধোকা দিছে বা সব শয়তানে কাজ করাইছে, আসলে এই কথাগুলো সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ কথাগুলো ভুল। কে লিগে জানেন দর্শক ভাইরা? যেমন <clears throat> আপনি যেই কোনো একটা কাজ করছেন, এখন ভুলে চুলে কাজ করছেন, কথায় কথায় কয় শয়তানে আরে ধোকায় দিছে। আসলে শয়তান ধোকা দেয় না। এখন কথা দেখা গেছে কি, আপনি যে কথা কথা বললেন যে আমাকে শয়তানে ধোকা দিছে, এখন আপনি মরার পরে আপনার তো বিচার হবে। আপনি মানুষের জায়গা জমিন মারছেন, টাকা পয়সা মারছেন, আত্মসাৎ করে খাইছেন, মানুষকে খুন করছেন, মার্ডার করছেন, এরপরে বিভিন্ন কাজ করছেন। এখন আল্লাহ পাক তো আপনার জবাব নিব মৃত্যুর পরে, কবরে মৃত্যুর পরে নিবে। তখন আপনাকে জিজ্ঞেস করা হবে আপনি কি কাজ করে আইছেন। যদি আপনার যে অমুকের জায়গা জমিন মারছে কেন, অমুকের টাকা পয়সা খাইছে কেন, আপনি কইবেন যে শয়তানের ধোকা পড়ে। না, আসলে নিজের নফসের থেকে এই কাজটা করছেন। তখন আল্লাহ পাক করবে কি জানেন, আপনি নফসের থেকে এই কাজটা করছেন, তখন আল্লাহ পাক ডাক দিবে শয়তানকে, তাদের ফেরেশতাদের ডাক দিবে যে ওই শয়তানকে ডাইকা নিয়ে আসো। তখন শয়তানকে ডাইকা যখন নিয়ে আসবে, তখন শয়তানকে জিজ্ঞাসা করবে, তুমি নাকি ওনাকে ধোকা দিছো টাকা নেওয়ার জন্য, জায়গা জমিন আত্মসাৎ করার জন্য। তখন শয়তান জিজ্ঞাসা করবে যে তুমি আমাকে কোনোদিন দেখছো? ওই ওনাকে জিজ্ঞেস করে তুমি আমাকে দেখছো? তখন উনি বলবে না, আমি দেখি নাই তোমাকে। তখন ভাই এটা নিজের নফসের থেকে আমরা এই কাজগুলো করে থাকি, বুঝছেন ভাই? নিজের নফসের কারণে এই কাজগুলো আমরা করে থাকি। এখন কথা হইল ভাই, আমরা যারা যারা এই কাজগুলো করি, মানুষের জায়গা জমিন হক হালাল এগুলা কইরা খাই, হ্যাঁ, এগুলা ইয়া কইরা খাই, এখন আল্লাহর কাছে জবাব দিতে হবে। আর খালি আমরা শয়তানের ধোকা দিই, শয়তানের কথায় কথায় বলি, খালি শয়তানের কথা বলি। এখন ভাই শয়তানের কথা বললে হবে না, নিজের নফসের থেকে এই কাজগুলো করা হয়েছে, বুঝছেন ভাই? এখন আপনারা খালি কথায় কথায় বলেন যে এই খালি শয়তান আমাদেরকে ধোকা দিছে, আসলে শয়তান কোনোদিন আমাদের ধোকা দেয় না, নিজের নফসের কারণে থেকে এই কাজগুলো করা হচ্ছে, বুঝছেন দর্শক ভাইরা?